মাথায় চুল নাই, তোর সাথে ভাব করবে আমার বউ? এই শালা মাংমানি ভাই।
কথাতে কি বলে জানিস তো ফালতু, পীড়িতের পেতনি ভালো। আমার মাথায় চুল নাই তা কি হয়েছে, তোর বউ এটাই আমাকে পছন্দ করেছে।
বউ গো শোনাবো, তুই শালা কি বলছিস এইসব? ও একদম মিথ্যা কথা বলছে, ওর সাথে আমার কোনো সম্পর্কই নেই, ওকে আমি চিনিই না। ও কেন যে এরকম মিথ্যা কথা বলছে তা আমি বুঝতে পারছি না। এমএলএ কালুয়া সাহেব, উনি একদম মিথ্যা কথা বলছে, আপনার কাছে আমরা কঠিন শাস্তি চাই ওর বিরুদ্ধে। আমার বউ এরকম মেয়ে নয়, আমার বউ খুব ভালো মেয়ে, ও মিথ্যা কথা বলছে। বে শালা নেড়া, সত্যিটা বল, নাইলে এখনই আটা পিসা করবো।
বিশ্বাস করুন, যেটা সত্যি সেটাই বললাম।
মানে তুই যেটা বলতে চাইছিস ওর সাথে তোর ভালোবাসার সম্পর্ক ছিল, সেই জন্য তুই ওর সাথে অন্ধকার রাত্রে দেখা করতে গিয়েছিলি?
হ্যাঁ, একদম এটাই সত্যি।
তোর কথাই যদি সত্যি হয় তাহলে এখানে আর একটা মিথ্যা সত্যি বেরিয়ে আসছে।
কি মিথ্যা সত্যি বেরিয়ে আসে?
দেখ, আমরা ভালোবাসার সম্বন্ধে যতদূর জানি বা যতদূর বুঝি বা যতদূর দেখেছি, যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, অ্যাকচুয়ালি সেই প্রেমিক কখনো চায় না তার প্রেমিকার অপমানিত হোক, আর তার প্রেমিক এটাও কখনো ভাবে না যে তার ক্ষতি হোক। কিন্তু সেই দুটো কাজ থেকে তুই বঞ্চিত ছিলি। কিন্তু এখানেই বোঝা যাচ্ছে স্পষ্টভাবে তুই একটা সৎ প্রেমিকের পরিচয় দিসনি। যদি তুই সৎ প্রেমিক হতিস আর ওর সাথে যদি তুই সত্যিকারের সম্পর্ক থাকতো, তাহলে কখনো তুই জানলা ভাঙতিস না, আর কখনো ওর পা ধরে টানতিস না, আর কখনো তুই ওকে অপমানিত করার চেষ্টা করতিস না। তা তোর এই জানলা ভাঙা তার এই পা ধরে টানাতেই বোঝা যায় তুই একটা চরিত্রহীন, তুই একটা লম্পট। তোর মতো ছেলের কাছে মা বোনদের কোনো ইজ্জতের দাম নাই। তাই আমার কাছে তুই একটা ঘোর অপরাধী। মারবো আপনি বলেন তাই মেরে মুখ ফাটিয়ে দিচ্ছি। দেখেন, যদি মানুষকে মেরে যদি সব সমস্যার সমাধান হয়ে যেত তাহলে দেশের আইন কানুন বলে কিছু থাকতো না, খালি মানুষ অপরাধ করতো তাকে মারতো। আর সে বুঝলি তো কিছুই তো হবে না, খালি দুঘা মাইরে তো দিবে, সে মার খাই খাবো, এটা আবার করবো। কিন্তু আমি জিকে মারবো না, মারের থেকেও কঠিন মার দেবো ওকে। আমি চাই কালুয়া সাহেবকে একটা বড় ধরনের সাজা দেন, যাতে এই কাজ আর না করে। বেশ ঠিক আছে ফালতু, তুমি একটু চুপ থাকো। করে আমার দিকে তাকা। এই কালু এমএলএ এর মনের আদালত থেকে তিনশো নয় ধারা অনুযায়ী তোর শাস্তির কথাটা একবার শুনেলে। তুই রাতের অন্ধকারে যে অপরাধ করেছিস সেই অপরাধের সাজা হিসাবে তোকে দু লাখ আশি হাজার টাকা জরিমানা করা হলো। আমার আদালতে দু লাখ আশি হাজার টাকা এই টেবিলের উপরে রেখে তবে তুই বেকসুর খালাস পাবি।
কি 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 বলছেন আপনি? এটা তো অন্যায়, এটা তো সম্পূর্ণ অবিচার।
সুরের বাচ্চা, এটা অন্যায়, এটা অবিচার। আর তুই যে অন্ধকার রাতে লোকের জানলা ভেঙে লোকের বইয়ের পা ধরে টানতে গিয়েছিলি সেটা সুবিচার ছিল লাইবে? নেড়া, কথাটা কানে ঢুকেছে তো তোর? না কোনো জায়গায় আটকে গেলি বল, স্ক্রু ড্রাইভার করে খুঁচি ভিতর দিয়ে ভরে দেবো।
আমি দু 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 লাখ আশি হাজার টাকা কোথায় পাবো তা?
তুই টাকা কোথা পাবি সেটা তুই জানিস? আর যদি বলিস না আমি টাকা দেবো না, আমি তো এখানকার এমএলএ, আমি থানাতে যা বলবো সেটাই হবে। আমরা সবাই মিলে একটা দরখাস্ত লিখবো, আর সেই দরখাস্ততে লেখা থাকবে ফালতু বাড়িতে ছিল না, ফালতুর বউকে হাত পা বেঁধে জোর জবরদস্তি করে রেপ করেছে এই নেড়া। তা এইটার জন্য সরকারের কাছে আমরা বিশেষভাবে আন্দোলন করব, তোর ফাঁসি হোক। আর আমি একজন এমএলএ, আর গ্রামের লোক আমার সাপোর্ট করবে, আর এর জন্য তোর ফাঁসিও হয়ে যেতে পারে। চিন্তা ভাবনা তোর দু লাখ আশি হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে বেকসুর খালাস পেতে চাস, নাকি ফাঁসির দড়ি গলায় পড়িয়ে জীবনকার মতো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চাস? যেমন কর্ম তেমন ফল, ঠিকই দিয়েছে। হ্যাঁ ফালতু, নো সাউন্ড।
সামান্য একটু জানলা ভাঙার লেগে আর একটু পায়ে হাত দিয়ে টানার জন্য আমার এত বড় সাজা।
ওইসব আমরা শুনতে চাই না। তুই পাপ করেছিস, তাই আমার মনের আদালতে তোর রায় আমি দিয়ে দিয়েছি।